আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, মোয়াজ্জেমুদ্দিন সেন্টু। আমার এই আজকের PeacefullifeTV ভিডিও কোরআনের কথা, বিদ্রুপের আগুনে দানব, সূরা আলে ইমরান একশো বাহাত্তর থেকে আয়াত একশো আশিতে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। ক্ষমতাবানদের হাতে আমাদের অধিকার টিস্যু, টিস্যু পেপার। বিদ্রুপ, কত ব্যঙ্গ বিদ্রুপ আমাদেরকে শুনতে হয়েছে বিগত বহু বছর। আগুন আর জ্বলছে দানব, বিদ্রুপের আগুনে দানব। আলে ইমরান আয়াত একশো বাহাত্তর থেকে একশো আশিতে আপনাদের সবাইকে আরো একবার উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর বয়স হলে তিনি মহান সৃষ্টিকর্তার ওহী কিংবা ঐশী বাণী পেয়ে নিজেকে আল্লাহর মনোনীত নবী দাবি করেন এবং পরবর্তী তেইশ বছর নিরলসভাবে জীবনের ঝুঁকি নিয়ে পরিশ্রম ও চেষ্টা করে পৃথিবীর বুকে ইসলাম তথা সৃষ্টিকর্তার একত্ববাদ কায়েম করেন। শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামের প্রচার প্রসার বন্ধ করে দিতে তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য আর ইনসাফের কথা বলা থেকে বিরত রাখতে কিংবা তার কণ্ঠকে স্তব্ধ করে দিতে নানা সময় নানাভাবে বিভিন্ন স্থানে বিরোধী সম্প্রদায় ও জনগোষ্ঠী নানা ষড়যন্ত্র চক্রান্ত করেছে এবং যুদ্ধ বিগ্রহ আর হাঙ্গামা সৃষ্টি করেছে। স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সকল বিদ্রোহ, হাঙ্গামা এবং যুদ্ধ মোকাবেলায় সাতাশ আঠাশটা যুদ্ধে সিপাহ সালারের ভূমিকা পালন করতে হয়েছিল। একত্ববাদ মানে মহাবিশ্বের সৃষ্টিকর্তা একজন, তার কোনো অংশীদার নাই, তিনি সর্বশক্তিমান, চিরঞ্জীব এবং অবিনশ্বর। সকল প্রশংসা এবং ইবাদত বন্দেগী তারই জন্য। পবিত্র কোরআনে সৃষ্টিকর্তা মানব জাতিকে শুধুমাত্র তার ইবাদত করতে এবং তার কাছে সাহায্য কামনা করার সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, মানুষের জন্য তার সামনে ও পিছনে একের পর এক প্রহরী থাকে, তারা আল্লাহর আদেশে ওই ব্যক্তির রক্ষণাবেক্ষণ করে। নিশ্চয় আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তনের চেষ্টা করে। আর কোন সম্প্রদায়ের সম্পর্কে যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন তাহলে তা কেউ রদ করতেও পারে না এবং তিনি ছাড়া তাদের কোনো অভিভাবকও নাই। সূরা রাদ আয়াত এগারো। এই আয়াতে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কোনো জাতির ভাগ্য কিংবা অবস্থার পরিবর্তন আল্লাহ করেন না যতক্ষণ না সেই জাতি তার নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা করে। পৃথিবীর ইতিহাসে যত ইতিবাচক পরিবর্তন হয়েছে নানা স্থানে নানান সময় তার কোনোটাই এমনি এমনি সংগঠিত হয় নাই। কোনো না কোনো ব্যক্তি কিংবা সম্প্রদায় জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং তার পিছনে সমর্থন জুগিয়েছিল সমাজের জনসাধারণ।
আর শেষ পর্যন্ত জালিম পরাভূত হয়ে পালিয়ে যায় কিংবা জনরোষের কাছে প্রাণ হারায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণের সাথে নিয়ে সব জালিমের দুর্গ চুরমার করে অধপতিত পৃথিবীর গতিপথ বদলে দিয়েছিলেন এবং প্রতিষ্ঠা করেছিলেন সমাজে ইনসাফ, মানবতা, আইনের শাসন। আজ তাকে মূল্যায়ন করা হয় পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল, প্রভাবশালী, জননন্দিত, সম্মানিত মহামানব রূপে। অতি সম্প্রতি বাংলাদেশে যে ঘটনা ঘটে গেল সেটা পৃথিবীর ইতিহাসে আমার জানা মতে এক এবং অদ্বিতীয় ঘটনা। এত দীর্ঘকাল ধরে আঠারো কোটি মানুষের ঘাড়ে চেপে বসা এক বিশাল দানব, যে কিনা আবার আরেক বিশাল দানবীয় শক্তির মদতপুষ্ট ছিল, তা মাত্র এক দেড় মাসের মাথায় শুধুমাত্র শিশু, কিশোর আর যুবক যুবতী, স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব কিংবা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের প্রতিরোধে বিক্ষোভের মুখে জীবন নিয়ে পালিয়ে গেল দেশ ছেড়ে বিদেশে। বিগত পঞ্চাশ বছর একটি জাতির ভাগ্যে যা ঘটে নাই, মানে কোনো ইতিহাস ইতিবাচক পরিবর্তন হয় নাই, সেটাই ঘটে গেল মাত্র এক দেড় মাসের আন্দোলনের জোয়ারের স্রোতে। কোরআনের উপরের আয়াতের সাথে কি দারুণ মিল! সমাজের কিছু তরুণ শিক্ষার্থী জালিমের বন্দুকের নলের মুখে বুক পেতে দিল কোটি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, আর সারা পৃথিবী বিস্ময়ে বিমূঢ় হয়ে দেখল কিভাবে জালিমের মসনদ ভেঙে পড়ল খান খান হয়ে। এমনই হয় সীমা লঙ্ঘনকারীদের জন্য। এ বিষয়েও আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, আল্লাহ যেসব পবিত্র বস্তু তোমাদের জন্য হালাল করেছেন তোমরা তা হারাম করো না এবং তোমরা সীমা লঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা মায়েদা আয়াত সাতাশি। এখানে হালাল মানে বৈধ করেছেন যেসব কথা, কাজ, খাবার দাবার, চাল চলন, জীবনাচার ইত্যাদি সব কিছুই বোঝায়। আর হারাম মানে ওই সব কিছুই যা নিষিদ্ধ। আরো বলেছেন সীমা লঙ্ঘন করো না, তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। দেশের আঠারো কোটি মানুষ সুস্পষ্ট দেখল বছরের পর বছর যে মিথ্যাচার, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার, লুটপাট, হারাম, নিষিদ্ধ, তার সবই এক দানব যেন বৈধ কিংবা হালাল করে নিয়েছিল। আর সমাজ থেকে সব সততা, সত্যবাদিতা, নিয়ম, নীতি, আদর্শ মানে ভালো আর বৈধ সবকিছু স্থবির কিংবা নিষিদ্ধ করা হয়েছিল। ঠিক সেই সময় কিছু শিশু, কিশোর আর যুবক স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব আর বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা জালিমের পথ রোধ করে দাঁড়ালো। বুকের রক্ত আর জীবন দিল হাজারে হাজার জনে, চোখ হারালো, হাত পা হারিয়ে জীবনের তরে পঙ্গুত্ব বরণ করলো অসংখ্য কিশোর, যুবক জনতা। তারপরে নেমে আসলো মহান আল্লাহর রহমত, বরকত। জীবন বাঁচাতে তড়িঘড়ি দেশ ছেড়ে পালালো জালিম। মানুষ যেন নূতন করে একটা স্বাধীনতা অর্জন করে বুক ভরে নিঃশ্বাস নিতে শুরু করলো। এই তো জাতির পরিবর্তন আর সীমা লঙ্ঘনকারীর পরিণতি।
আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা শিক্ষার্থী, শুরু থেকেই পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের যে দর্শক শ্রোতার উদ্দেশ্যে আমার কথা বলা, তাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আজকের এই মুক্তি তথা স্বাধীনতার শতভাগ কৃতিত্ব এবং গৌরব শিক্ষার্থীদের বলেই অন্তত আমি মনে করি। বহু কথা তোমাদেরকে নিয়ে আছে যা পর্যায়ক্রমে বলার ইচ্ছা পোষণ করে শুরু করছি মহান আল্লাহর নামে। আজকের সূরা আলে ইমরানের আয়াত একশো বাহাত্তর থেকে একশো আশির আলোচনা। একশো বাহাত্তর আয়াত। আঘাতপ্রাপ্ত হয়েও যারা আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দিয়েছে, সৎ কাজ করেছে ও তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। ব্যাখ্যা: মক্কার কাফেররা যখন ওহুদের ময়দান থেকে ফিরে যাচ্ছিল, তখন পথিমধ্যে তাদের আফসোস হলো যে যুদ্ধে না বিজয়ী হয়ে অনর্থকেই তারা ফিরে যাচ্ছে। মক্কার কাফেররা মদিনায় গিয়েছিল আক্রমণ করার জন্য, বরং সবাই মিলে একটা কঠিন আক্রমণ চালিয়ে সমস্ত মুসলিমকে খতম করে দেওয়া উচিত ছিল। এই ভাবনার প্রতিক্রিয়ায় তারা পুনরায় মদিনায় ফিরে যেতে ইচ্ছা করতে লাগলো। কিন্তু আল্লাহ তাদের মনে গভীর ভীতির সঞ্চার করে দিলেন এবং তারা সোজা মক্কার পথ ধরল। না, যাওয়াটা ঠিক হবে না, চলো মক্কায় যাই। ভয় পেয়ে গেছে একটু, যে কোনো কারণে আল্লাহর তরফ থেকে এটা ভয় সৃষ্টি করা হয়েছে। কিন্তু যেতে যেতে মদিনাগামী এক পথিকের কাছে বলে দিল যে সেখানে গিয়ে মুসলিমদেরকে বলবে আমরা আবার মদিনা আক্রমণ করতে যাচ্ছি, যা শুনে তারা ভীত সন্ত্রস্ত হয়। চালাক, যাই বইল আমরা আবার আসতেছি আক্রমণ করার জন্য। মদিনায় গিয়ে বইল, মানে মদিনার চেনা জানা তো সবাই ছিল, তখন তো লোকজন কম ছিল। আচ্ছা, শুনে ভীত সন্ত্রস্ত হয়। এই ব্যাপারটি আবার ওহির মাধ্যমে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিয়েছে। এই ব্যাপারটি ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরে কাফেরদেরকে একটা জায়গা হারমাউল আসাদ পর্যন্ত পশ্চাৎ ধাবন করেন। আবার নবী কিছু সাহাবী নিয়ে ওদেরকে চেস করছে পিছন থেকে গিয়ে। তিনি যখন ঘোষণা করলেন যে কে আছে যারা মুশরিকদের পশ্চাৎ ধাবন করবে, ওরা কিন্তু আগের দিন যুদ্ধ করছে, অনেক আহত। তখন সত্তর জন সাহাবী প্রস্তুত হলেন, যাদের মধ্যে গতকালকের যুদ্ধের কঠিনভাবে আহত হয়ে অন্যের সাহায্যে চলাফেরা করছিলেন এমন সাহাবীও ছিলেন। চিন্তা করতে পারেন, চলতে পারতেছে না, পা কেটে গেছে, হাত নাই বা কিছু, তারা অন্যের ভর দিয়ে হাঁটতেছে। তারাও রেডি হয়ে বলো যে ইয়েস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যাবো আপনার সাথে যুদ্ধ করতে, ওদের পেছন পশ্চাৎ ধাবন করব। এমন সাহাবীও ছিলেন। এরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুশরিকদের পশ্চাৎধাবনে রওনা হলেন। মারাত্মক আহত হয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইসলামের ভালোবাসায় যারা ফের যুদ্ধের ময়দানে শত্রুর মুখোমুখি হতে চায়, তারা তো পুরস্কার পেতেই পারে। বাংলাদেশের আহত শিক্ষার্থীরাও বর্তমানে ছুটে যাচ্ছে যেখানে সমস্যা সেখানেই। এটাই ইসলাম তথা কোরআনের শিক্ষা। আয়াত একশো তিয়াত্তর। যখন সাহাবীগণকে লোকে খবর দিয়েছিল যে একটা বড় শত্রু বাহিনী তোমাদের বিরুদ্ধে জড়ো হচ্ছে, তাদেরকে ভয় করো, তখন সে খবর সাহাবীদের ইমানের শক্তিকে বৃদ্ধি করে দিল এবং তারা বলল, ওই যে লোকটা গিয়ে খবর দিয়েছিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই উত্তম ফয়সালাকারী। বলতে দূর রাখো তো তুমি তোমার কথা, শত্রু আসতেছে আসুক, আমাদের জন্য আল্লাহ তাআলা আছে। He is enough for us. যখন সাহাবায়ে কিরাম হারমাউল আসাদ নামক স্থানে গিয়ে পৌঁছালেন, তখন সেখানে নুয়াইম ইবনে মাসুদ জানালো যে আবু সুফিয়ান বহু সৈন্য সংগ্রহ করে পুনরায় মদিনা আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আহত ও ক্লান্ত সাহাবাগণ এই দুঃসংবাদ শুনে সমস্বরে বলে উঠলেন, আমরা তা জানি না, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী। বলতেছে আবু সুফিয়ান কি করতেছে না না করছে ওটা আমার জানার বিষয় না, আমাদের জন্য আল্লাহ আছে এবং তিনি উত্তম ফয়সালাকারী, উত্তম সাহায্যকারী। ইমানের জোর এটাই। তাদের দুঃসংবাদ শুনে বলে তাদের সকলের ইমানি শক্তি এবং মনোবল আরো মজবুত হলো ও কথা শোনার পরে। আর ওই একই কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল মূর্তি ভাঙার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা, উনি বললেন যে আল্লাহই আমার জন্য যথেষ্ট। বাস্তব জীবনে আমরা দেখলাম জালিম যতই দমন পীড়নের ভয় দেখালো, মারমুখী হলো, আমাদের শিক্ষার্থীরাও ততই সাহসী এবং বেপরোয়া হয়ে উঠল দানবকে প্রতিহত করার জন্য। কি হয় নাই? শেষ পর্যন্ত বলছে এক দফা এক দাবি, you go. এই তো প্রথম দিকে তো সমঝোতা করতেই চেয়েছিল। আয়াত একশো চুয়াত্তর। অতঃপর তারা ফিরে এসেছে আল্লাহর নিয়ামত এবং অনুগ্রহ নিয়ে, কোনো অনিষ্ট তাদেরকে স্পর্শ করেনি, আর তারা আল্লাহর সন্তুষ্টি সন্ধান করেছিল, আর আল্লাহ সদা অনুগ্রহশীল। এই আয়াতে সে সমস্ত সাহাবাগণের যুদ্ধের জন্য রওনা হওয়া এবং আল্লাহর রহমত, অনুগ্রহ ও বরকত নিয়ে ফিরে আসার বর্ণনা করা হয়েছে। ওই যারা গেছিল নবীদের সাথে, ওই যাত্রায় তাদের কোনো রকম অনিষ্ট হলো না, আর তারা ছিল আল্লাহর ইচ্ছার অনুগত। আল্লাহ তাআলা তাদেরকে তিনটি নিয়ামত দান করলেন ওই যাওয়াটার পশ্চাৎধাবন করতে যাওয়া নবীর সাথে। তো আহত ছিল, অসুস্থ ছিল, আগামী গতকালকে যুদ্ধ হয়েছে। প্রথম নিয়ামত হলো এই যে কাফেরদের মনে ভীতি সঞ্চার করে দিলেন, এতে তারা পালিয়ে গেল, ফলে তারা যুদ্ধ বিগ্রহ থেকে নিরাপদ রইলেন। দ্বিতীয় নিয়ামত হলো কাফেরদের কাছ থেকে যে গনিমতের মালামাল তারা পেয়েছিলেন সেই সব ওই হারমাউল আসাদের বাজারে বিক্রি করছে। ওখানে একটা বাজার ছিল, সেই বাজারে ভালো দাম পাইছে। এগুলো তো গনিমতের মাল, মানে যুদ্ধে যেগুলো যুদ্ধক্ষেত্রে যেগুলো পাওয়া যায় সেগুলো সিপাহীদেরকেই দেওয়া হয়, সৈন্য সামন্তদেরকেই দেওয়া হয় আর কি। একটা সিস্টেম ছিল আর কি, রেশিও ছিল, কিছুটা রাষ্ট্রীয় কোষাগারে রেখে বাকিটা ওদেরকেই দেওয়া হতো। সেই সময় তো ধরেন বেতন টেতন ছিল না, এই গনিমতের মালের জন্যই তারা জীবন যুদ্ধে, এই যুদ্ধে, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ বিগ্রহে নেমে যেত। ওইগুলো পাইছে, ভাগ বাটোয়ারা হয়েছে, সেগুলো যার যারটা সে ওখানে বাজারে বিক্রি করছে, এটা ভালো দাম পাইছে। আর তৃতীয় নিয়ামতটি হলো আল্লাহর সন্তুষ্টি লাভ। আল্লাহ খুশি হয়েছে যে তারা এত অসুস্থ থাকার পরেও তার নবীর আহ্বানে তারা যুদ্ধে আবার ঝাঁপায় পড়ছে, আর ওখানে গেছে, হারমাউতে ওখানে গেছে ওদের পশ্চাৎধাবন করার জন্য।
আয়াত একশো পঁচাত্তর। ওই লোকেরা হলো শয়তান, যে তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়, মানে ওই যে বলছিল যে ওরা আসতেছে, তোমরা কখনো তাদেরকে ভয় করবে না, বরং আমাকেই ভয় করবে যদি তোমরা মুমিন হও। এই প্রত্যেকটা আয়াত তো বাস্তব অবস্থার প্রেক্ষিতে এক এক সময় নাজিল হয়েছে দীর্ঘ তেইশ বছরে। যে লোক বা লোক সকল শক্তিশালী কাফের দলের পুনঃ আক্রমণের খবর দিয়েছিল তাদেরকে শয়তান বলা হয়েছে এবং তারা তাদের বন্ধু কাফেরদের ভয়ের কথা বলেছিল। আল্লাহ বলেন সাহাবীগণকে যে তোমরা কখনো ওদের ভয় করবে না, বরং ভয় করবে আমাকে, যদি তোমরা সত্যি বিশ্বাসী হও। আমরা দেখি তো পতিত স্বৈরাচারের দোসররা কত রকমের গুজব কিচ্ছা কাহিনী ছড়িয়ে জনমনে ভয় ভীতির সঞ্চার করে ফায়দা লুটতেছে, আমরা দেখতেছি অহরহ। কিন্তু সজাগ সচেতন মানুষ কোনো গুজবে কান না দিয়ে বরং ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তিকে রুখে দাঁড়াচ্ছে প্রতিনিয়ত। মানুষ যদি মহান সৃষ্টিকর্তায় বিশ্বাসী হয় এবং তাকে ভয় করে, তবে সমাজে কোনো বিশৃঙ্খলা অশান্তি তৈরি হতে পারে না। আয়াত একশো ছিয়াত্তর। যারা কুফরিতে বিভোর তারা যেন তোমার দুশ্চিন্তার কারণ না হয়, তারা কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাদের জন্য আখিরাতে কল্যাণকর কিছুই রাখবেন না, বরং তাদের জন্য রয়েছে মহা আযাব। বিশ্বাসীরা কেউ যেন এমন মনে না করে যে আল্লাহ তাআলা কাফিরদেরকে বিশেষ ফেভার করতেছেন তাদের গজব, আযাব বা শাস্তি না দিয়ে। অনেকে এটা মনে করে ওগুলা তো দুষ্ট, ওদেরকে তো শাস্তি করে না, শায়েস্তা করে না। অনেকে বলে, আমি চিনি তো। আল্লাহর অবাধ্য হওয়া সত্ত্বেও তাদেরকে পার্থিব বিত্ত, বৈভব, শান মান দান করাটা তাদের শাস্তিরই একটি পন্থা, যার ফলে আজকে না হলেও পরকালে ভোগ করতে হবে। বাড়াও, যত পারো বাড়াও। যেমন আমাদের এই যে জালিম কতটা বছর কত মানুষের কথাই শুনে নাই, খালি বাড়ছে বাড়ছে বাড়ছে, পাপই তো বাড়াইছে, পাপের বোঝাই তো বাড়ছে। আর তারা যত বিত্ত বৈভব কিংবা ক্ষমতার মালিক হোক না কেন, তারা কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না। ফেরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা কিছুই করতে পারে নাই পারে নাই আল্লাহর। এই বিষয়টি আরো কতিপয় আয়াতে আল্লাহ এরশাদ করেছেন। বলা হয়েছে, কাফেরদের ধন সম্পদ, সন্তান সন্ততি এবং ভোগবিলাস তাদের জন্য গৌরবের বস্তু নয়। এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবেরই একটি কিস্তি, যা আখেরাতে তাদের আযাব বৃদ্ধির কারণ হবে। সূরা তাওবা আয়াত পঞ্চান্ন। কি হাল আমাদের লুটেরাদের, দেখছেন চেহারা কিভাবে কি হচ্ছে? আশা করি সবাই দেখেন। আয়াত একশো সাতাত্তর। নিশ্চয়ই যারা বিশ্বাসের পরিবর্তে অবিশ্বাসকে বেছে নিয়েছে তারা আল্লাহর কোনোই অনিষ্ট করতে পারবে না, বরং তাদের জন্য রয়েছে মহা যন্ত্রণাদায়ক শাস্তি। সমাজে বহু মানুষ আছে দুধ বিক্রি করে মদ খায়, আবার অনেকে মদ বিক্রি করে দুধ খায়। ইমানের বিষয়টাও তেমনই, কেউ বিশ্বাসের পরিবর্তে অবিশ্বাসের পথকে বেছে নেয়, আবার বহুজন অবিশ্বাসের অন্ধকার পথকে পরিহার করে সত্য ও বিশ্বাসের পথে, আলোর পথে আসে, অহরহ কনভার্ট হচ্ছে।
অনেকেই বলতেছে আমি যেন একটা নূতন চোখ আমি দেখতে পাচ্ছি, আমি আমি অন্ধ ছিলাম আগে, এবার আমি দেখতে পাচ্ছি ইসলামের পথে এসে। তেমনই এক মহান ব্যক্তিত্ব বিশিষ্ট সাহাবী হযরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু, যিনি মাত্র বারো তেরো বছর বয়সে এক বিশাল ভূস্বামীর একমাত্র সন্তান হয়ে পারস্য থেকে বাবার জমিদারি ছেড়ে বহু পথ পাড়ি দিয়ে জেল জুলুম খেটে অবশেষে মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে এসে ইসলাম গ্রহণ করেন। খুবই করুণ ওনার জীবন। রাষ্ট্রদ্রোহীদের শাস্তি তো মৃত্যুদণ্ড, খোদাদ্রোহীদের শাস্তি কি হতে পারে জাহান্নাম ছাড়া? একশো আটাত্তর। কাফেররা যেন মনে না করে যে আমি তাদেরকে যে অবকাশ দেই তা তাদের জন্য উত্তম। কাফেরদের জন্য বলা হয়েছে যে অবকাশ দেই মানে আমি প্রতিশোধ নেই না, আল্লাহ বলতেছেন আমি তাদেরকে অবকাশ দেই যাতে তারা পাপ বৃদ্ধি করতে পারে। রশি ছেড়ে দিচ্ছি, যাও বারো বাড়তে থাকো, দেখলামই সচক্ষে, থামাথামি নাই, কোনো ব্রেক কষাকষি নাই, একেবারে চলছে বেপরোয়া গতিতে। আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আমরা সবসময় বলি আল্লাহ ছাড় দেন বাট ছেড়ে দেন না। আর তার এক অতি নিকৃষ্ট কুখ্যাত নির্মম নিদর্শন হলো অতি সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের দানবীয় শক্তির স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের লাঞ্ছনাদায়ক পতন। দীর্ঘ পনেরো বিশটি বছর জুলুমের এক স্টিম রোলার জনগণের উপর চালিয়ে শেষ পরিণতি কেমনে কি হয়েছে গোটা পৃথিবীর মানুষ সচক্ষে তা দেখেছে। দীর্ঘ সময় আল্লাহ অবকাশ দিয়েছিলেন, কিন্তু সংশোধন না হয়ে তারা জুলুমের মাত্রা বহুগুণে বৃদ্ধি করেছিল বটে। কি হলো শেষ পরিণতি? পরকালেরটা তো বাকি আছে। এই আয়াতে কাফেরদেরকে কেন আল্লাহ তাআলা তাদের পাপের কারণে শাস্তি না দিয়ে অবকাশ দিয়ে থাকেন তার বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন যে তাদের এই অবকাশ তাদের জন্য মঙ্গল বা সুখকর নয়, এটা তাদের গুনাহ আরো বর্ধিত করে তাদেরকে ভালোভাবে পাকড়াও করার ক্ষেত্র তৈরির জন্য। অন্য আয়াতে অবশ্য বলা হয়েছে যে তাদেরকে এই অবকাশ প্রদানের পূর্বে আল্লাহ তাআলা দুঃখ কষ্ট দিয়ে আল্লাহর দিকে ফেরানোর সুযোগ দিয়ে থাকেন, কিন্তু তারপরও যারা অবাধ্য অবাধ্যতা অবলম্বন করে তাদেরকে তিনি শক্ত হাতে পাকড়াও করেন, শক্ত হাতে পাকড়াও করেন। আল্লাহ বলেন, আমি কোন জনপদে নবী পাঠালে সেখানকার অধিবাসীদেরকে অর্থ সংকট ও দুঃখ কষ্ট দ্বারা আক্রান্ত করি, যাতে তারা কাকুতি মিনতি করে। তারপর আমার আমরা অকল্যাণকে কল্যাণে পরিবর্তিত করি। অবশেষে তারা প্রাচুর্যের অধিকারী হয় এবং বলে, আমাদের পূর্বপুরুষরাও তো দুঃখ দুঃখ সুখ ভোগ করেছে। তারপর হঠাৎ তাদেরকে আমার আমরা পাকড়াও করি, কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। মানে পাইতে পাইতে সুযোগ বেয়ারা হয়ে যায়, অ্যাট the end ধরে ফেলে ঘাড়। আমরা পাকড়াও করি।
তারপর হঠাৎ তাদেরকে আমরা পাকড়াও করি, কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। আরাফ আয়াত চুরানব্বই পঁচানব্বই। অন্য আয়াতে উল্লেখ করেছেন যে অবকাশ প্রদান তার কৌশলের অন্তর্গত। আল্লাহ বলেন, আর যারা আমার নিদর্শনকে প্রত্যাখ্যান করে আমরা তাদেরকে এমনভাবে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাই যে তারা জানতেও পারবে না। আমি তাদেরকে সময় দিয়ে থাকি, আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। আরাফ আয়াত একশো বিরাশি তিরাশি। আরো বলেন, অতএব ছেড়ে দিন আমাকে এবং যারা এ বাণীতে মিথ্যারোপ করে তাদেরকে, আমরা তাদেরকে ক্রমক্রমে ধরব এমনভাবে যে তারা জানতে পারবে না। আর আমি তাদেরকে সময় দিয়ে থাকি, নিশ্চয় আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। সূরা কালাম আয়াত চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এবার বাস্তব জীবনের সাথে তো এই জীবনে শুধু দেখলাম যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে এই ঘটনা প্রবাহ ঘটনাবলী। আয়াত একশো উনআশি। সত্য ও মিথ্যার পার্থক্য স্পষ্ট না হওয়া পর্যন্ত আল্লাহ বিশ্বাসীদের ছেড়ে দিতে পারেন না, আর তিনি তোমাদেরকে গায়েবের বিষয়েও অবহিত করবেন না। তবে আল্লাহ তার রাসূলগণের মধ্য থেকে যাকে ইচ্ছা বেছে নেন এ বিষয়ে। অতএব তোমরা আল্লাহ তার রাসূলগণের প্রতি ঈমান আনো। যদি ঈমান আনো ও আল্লাহকে ভয় করো তবে তোমাদের জন্য রয়েছে মহাপুরস্কার। <coughs> সরি, সাধারণ মানুষকে গায়েবী বিষয়ের জ্ঞান আল্লাহ প্রদান করেন না, খুব স্বাভাবিক। কিন্তু নবী রাসূলদের যাকে ইচ্ছা আল্লাহ ওহীর মাধ্যমে কিছু কিছু গায়েবী বিষয় জ্ঞান দান করেন, যাতে তারা এর মাধ্যমে আল্লাহর দ্বীনকে প্রচার করতে সমর্থ হন। যেমন মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা তার রাসূলকে কিছু কিছু গায়েবী জ্ঞান দান করেছিলেন এবং তাদের ব্যাপারে সাবধান করেছিলেন। সুতরাং তোমাদের কাজ হবে আল্লাহ তার রসুলের উপর ঈমান আনয়ন করা, গায়েবী সংবাদ জানার জন্য বসে থাকা তোমাদের কাজ নয়। এটা আমার কনসার্ন না, আমি আমি তো ওরকম নবী রসুল না যে আমার কাছে গায়েবী সংবাদ আসবে। অনেকে দাবি করে, তারা বলে কি কাশফু নাকি পায়। যদি প্রকৃত ঈমান ও তাকওয়া তোমাদের অর্জিত হয় তবে এতেই তোমাদের সাফল্য, আর বেশি কিছু লাগবে না। আয়াত একশো আশি। আল্লাহ নিজ অনুগ্রহে যা মানুষকে দেন তাতে যারা কৃপণতা করে তারা যেন না ভাবে ওটা তাদের জন্য কল্যাণকর ধন সম্পদ, বরং ওই কৃপণতা তাদের জন্য খুবই অকল্যাণকর। তারা যে বিষয়ে কৃপণতা করবে কিয়ামতের দিন তারই তৈরি বেড়ি তাদের গলায় পরিয়ে দেওয়া হবে। টাকার বেড়ি পরাই দেবে গলার মধ্যে, যে উঠতেও পারবে না, আর কোটি কোটি টাকা অসৎ ইনকাম। আসমান ও জমিনের মালিক একমাত্র আল্লাহ, তোমরা যাহা কিছু করো আল্লাহ সে সম্পর্কে পুরাপুরি অবহিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন তিনি সে তার যাকাত আদায় করেনি, কিন্তু সে তার যাকাত আদায় করেনি, তার সে ধন সম্পদ কিয়ামতের দিন একটি সাপের রূপ গ্রহণ করবে। কত কৃপণ লোক দেখত, সাপটিকে ওই কৃপণ লোকের গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং সেটি তার মুখে দংশন করতে করতে বলবে, আমি তোমার গচ্ছিত ধন সম্পদ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পাঠ করেন। কি দেখি আমরা এখন? যারা জনগণের শত কোটি টাকা লুটপাট করে জমা করেছিল তাদের জাগতিক পরিণতি কি হলো, পরকালে কি হবে সেটা যারা বিশ্বাসী তারা নিশ্চয়ই কিছু অনুধাবন করতে পারেন। আয়াত একশো একাশি। যারা বলে থাকে আল্লাহ দরিদ্র এবং আমরা ধনী, তাদের কথা আল্লাহ শুনেছেন। তারা যা বলে এবং অন্যায়ভাবে যেসব নবীকে হত্যা করে আল্লাহ সবকিছু লিপিবদ্ধ করে রাখবেন। একদিন আল্লাহ তাদেরকে বলবেন, তোমরা জাহান্নামের জ্বলন্ত আগুনের স্বাদ এবার গ্রহণ করো। এই আয়াতে ইহুদিদের ঔদ্ধত্যের ব্যাপারে সতর্কীকরণ ও শাস্তির বিষয়ে আলোচনা করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরআন থেকে যাকাত এবং সদকার বিষয়ে বিধান বর্ণনা করেন, তখন উদ্যত ইহুদিরা, তারা তো সবসময় আসতো, সবসময় আসা যাওয়া করতো, কাছাকাছি থাকতো মক্কায় মদিনায়, বহু ইহুদি খ্রিস্টান ছিল। তখন উদ্যত ইহুদিরা বলতে আরম্ভ করে দেয়, আল্লাহ তাআলা ফকির ও গরিব হয়ে গেছে আর আমরা হচ্ছি ধনী ও আমির, সেজন্যই তো তিনি আমাদের কাছে টাকা চাইতেছেন। এ আর কি, ওই যে কি বলে এটাকে, বিদ্রুপ, বিদ্রুপ, মস্করা, ঠাট্টা। আল্লাহ গরিব হয়ে গেছে, আমাদের কাছে ভিক্ষা চায় এখন আল্লাহ। আচ্ছা, সেজন্যই তো তিনি আমাদের কাছে টাকা চাইতেছেন। তবে কোনো বিশ্বাসী মানুষের মনে এমন কোনো সন্দেহ উদয় হতে পারে না, যদি যাকাত সিস্টেম থাকতো এই দেশে সমাজে কার্যকর হতো, একটা মানুষের রাস্তায় ভিক্ষা করতে হতো না, একটা মানুষ ঘরবিহীন থাকতো না, একটা মানুষ ছিঁড়া জামা গায়ে দিত না। আমি আপনি ক্যালকুলেটরে ক্যাশ করেন, যত হাজার হাজার কোটি টাকা টু অ্যান্ড ফাইভ পার্সেন্ট জাকাত দেওয়ার কথা, এই জাকাত নেওয়ার লোক বাংলাদেশে নাই। কিন্তু কি বলবো, দুঃখের বিষয়, এখানে তো আর বলার কিছু নাই। কোনো কাউকেই দেখলাম না জাকাত একটা বাধ্যতামূলক করার জন্য। ইনকাম ট্যাক্স লাগবে না, জাকাত দেন, আদায় করেন জাকাত। এই সমাজ রহমতে বরকতে ভেসে যাবে, আল্লাহর রহমতে বরকতে। এনিওয়ে, সো যেমন উদ্ধত ইহুদিদের উক্তি বিদ্যমান চাইছেন, তবে কোনো বিশ্বাস, আচ্ছা, এজন্যই আল্লাহ এই সন্দেহের উত্তর দান করে এই সন্দেহের উত্তর দান করেছেন। শুধুমাত্র তাদের ঔদ্ধত্য ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মিথ্যা আরোপ এবং তার প্রতি উপহাস করার একাধিক অপরাধের শাস্তি হিসেবে বলা হয়েছে, আমি তাদের ঔদ্ধত্যপূর্ণ উক্তিসমূহ লিখে রাখব, যাতে কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে পরিপূর্ণ প্রমাণ উপস্থাপন করে আযাবের ব্যবস্থা করা যায়। অন্যথায় আল্লাহ আল্লাহর জন্য লেখার কোনো প্রয়োজন নেই। তাদের এই কথাগুলো লেখা রাখা, তোমরা এই কথা বলেছিলে, তাদের মুখেই সাক্ষী দেবে, আর আর না হলে আল্লাহর এগুলো লেখার কোনো দরকার নাই। অতঃপর ইহুদিদের এই সমস্ত ঔদ্ধত্যের আলোচনার সাথে সাথে তাদের আরো একটি অপরাধের উল্লেখ করা হয়েছে যে এরা হলো এমন লোক যারা নবী রাসূলগণকে মিথ্যা প্রতিপন্ন কিংবা উপহাস করে ক্ষান্ত হয়নি, বরং এরা তাদেরকে হত্যা করতেও দ্বিধা করেনি। বহু নবী রাসূলদেরকে ইহুদি খ্রিস্টানরা হত্যা করেছে। এমন লোকদের দ্বারা কোন নবীর প্রতি মিথ্যা আরোপ এবং উপহাস করা মোটেই আশ্চর্য। মুসার সাথে কত মস্করা করেছে ইহুদিরা, তুমি যাও যুদ্ধ করো, তোমার আল্লাহকে বলো এটা করে দিতে।
আবার যখন বন্দী ছিল, দাস খত দিয়েছিল, তখন মুসাই ওদেরকে কিন্তু মুক্ত করেছিল ফেরাউনের কাছ থেকে। ওদেরকে দাস বানায় রাখতো, অস্পৃশ্য দাস, দাসখত, কেনা গোলাম। অধ্যত্ত, অহংকার, দেমাগ, ব্যঙ্গ, বিদ্রুপ, অধ্যত্ত। আমরা কত দেখছি, আসেন, হবে, যুদ্ধ হবে, খেলা হবে, কিভাবে মুখ চোখ বেঁকায় কথা বলা। আমি দেখো গ্রামের মহিলারা কিছু একটা পচা গরু কিনছে, একটা বাজে, একটা ই একটা পোলা হয়েছে, কেমন চেহারা, নিজের পোলার চেহারার ক্ষমতা নাই, নিজে কোরবানি দিচ্ছে না, কিন্তু একটা গরু কিনছে, কেমন একটা হুক না গরু কিনছে। আমি সচক্ষে দেখছি এগুলো কথা বলা, ওদের ঠোঁট মুখ একসময় বেঁকায় যায়, এমন বিকৃত করে কথা বলে। এই দেশেরই তো চাকরি ওদের হবে না, তাদের হবে, কে চালাইবে দেশ? এখন চলে না, সূর্য ওঠে না বাংলাদেশের, না কান্দে পাখিরা, কান্দে পাখিরা সকালবেলা খুব কান্নাকাটি করে, যা হারে আমাদের ভোর হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তাদেরকে হত্যা করতে দ্বিধা করেনি। এমন লোকদের দ্বারা কোন নবীর প্রতি মিথ্যা আরোপ ও উপহাস করা মোটেই আশ্চর্যের বিষয় নয়। অধ্যন্ত অহংকার, দেমাগ, ব্যঙ্গ, বিদ্রুপ কত প্রকার ও কি কি তা এই দেশের আঠারো কোটি মানুষ বিগত দেড় যুগ ধরে দেখে আসছে। আর তার এই পার্থিব পরিণতি কতটা নির্মম অবমাননাকর তাও গোটা জাতি অপলক চোখে দেখেছে। আমার একান্ত ব্যক্তিগত অভিমত হলো, প্লিজ কিছু শিক্ষা নিন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই। আয়াত একশো বিরাশি। এ হলো সেসব কর্মের প্রতিফল যা তোমরা ইতিপূর্বে তোমাদের নিজের হাতে সম্পাদন করেছ। বস্তুত আল্লাহ বান্দাদের প্রতি কোনো জুলুম বা অত্যাচার করেন না। কোনো বাবা কি তার নিজের সন্তানের উপর অত্যাচার জুলুম করে? করে না। কি নিদারুণ বাস্তবতা, যেমন কর্ম তেমন ফল। আমি নিশ্চিত সবার চোখের সামনে জ্বলজ্বল করছে অধ্যত্ত, তর্জন, গর্জন, জুলুম, অবিচার, মিথ্যার, মুনাফিকি, নির্যাতনের সে কালো আমানিশার দিনগুলির কথা। নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা তারই সৃষ্ট মানুষের উপর জুলুম নির্যাতন করতে পারেন না। প্রতিটা মানুষ তার নিজ নিজ কর্মের ফলই ভোগ করে। ফিরে আসুন সরল সঠিক পথে, আর নিজের সমাজের তথা রাষ্ট্রের মুক্তি, কল্যাণ, শান্তি, শৃঙ্খলা, অগ্রগতির জন্য যার যার অবস্থান থেকে সাধ্যমতো কিছু করুন প্লিজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।